নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমিও চলে এসেছি আদ্যাপীঠে প্রত্যেক দিনকার মতো। তা আজকে তো সোমবার, আপনাদেরকে বলেইছি যে প্রত্যেকটি বার প্রত্যেকটি দিনের ভিডিও আপনাদেরকে শেয়ার করবো আদ্যাপীঠ। তাই চলুন এখন মায়ের সামনে দাঁড়িয়ে আছি, আগে মায়ের দর্শন করে নিন, আর ভোগ দর্শন অবশ্যই করুন। জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় জয় মা, জয় জয় মা, জয় জয় মা, জয় মা, জয় মা, জয় মা। সকলে দর্শন করুন মহামায়ার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ। সকলে দর্শন করুন মহামায়াকে। সকালবেলা আদ্যা শক্তি মহামায়ার আরতি চলছে, এবারে বন্ধ হয়ে যাবে। হরে হরে। চলুন আপনাদেরকে দরজা বন্ধ করার দৃশ্যটা একবার দেখাই। চলুন সামনে থেকে তো মানে একদম সামনে থেকে দেখাতে পারবো না, তাই চলুন সেই দৃশ্যটা, সুন্দর দৃশ্যটা আপনাদেরকে দেখাবার চেষ্টা করি। হরি ঠিক বন্ধ হওয়ার আগের মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করছি। সেই জায়গাটায় চলে এলাম। দেখুন মায়ের মন্দির আস্তে আস্তে বন্ধ হবে কিন্তু, আপনারা সকলে সবাই দেখুন। হরি মায়ের মন্দির এবার বন্ধ হয়ে যাবে। দেখুন সকলে লক্ষ্য করুন, এই যে ফোকাস করে দিলাম, দেখুন সকলের আস্তে আস্তে বন্ধ হচ্ছে। দেখুন বন্ধ হয়ে গেল। জয় মা, জয় মা, জয়। এটাই প্রত্যেকদিন শেয়ার করি আপনাদের সাথে।
মায়ের লোকরা কেউ এসে বই নিল না আমার কাছে, অভিযোগ করলাম মায়ের কাছে।
কেউ নিচ্ছে না?
না, মায়ের একখানা বই নিয়ে যাও।
না, দিদির কাছে সবাই বই নিন, দিদির কাছে প্রত্যেক দিন বই নিন, মায়ের বই। যারা আসেন দূর থেকে দিদির কাছে একটু বই নেবেন। সকলে দর্শন করুন।
প্রত্যেক দিনকার আদ্যাপীঠ আমি মানে শেয়ার করি আপনাদেরকে। আজকে হচ্ছে সোমবারের আদ্যাপীঠ, তাই সোমবারের আদ্যাপীঠ আপনাদেরকে শেয়ার করছি। প্রত্যেক দিন শেয়ার করি প্রত্যেকটা মানে আদ্যাপীঠের যা কিছু দেখাবার চেষ্টা করি, যা কিছু মায়ের মন্দিরে মানে যারা আসেন ভক্তরা বা মায়ের মন্দিরের আরতি সব কিছু আপনাদেরকে শেয়ার করছি, তাই এটিও শেয়ার করছি। আর চলুন ভোগ ঘরে তো অবশ্যই যাব। এটি হচ্ছে সোমবারের আদ্যাপীঠ, সোমবারের আদ্যাপীঠ শেয়ার করছি আপনাদের সাথে। সোমবারের আদ্যাপীঠ শেয়ার করছি আপনাদের সাথে। সকলে দেখুন, বাড়িতে বসে আদ্যাপীঠ দর্শন করুন। সোমবারের আদ্যাপীঠ শেয়ার করছি, তার মধ্যে আমার তাড়াও আছে। চলুন ভোগ ঘরে নিয়ে যাব, কিন্তু আমি জুতোটা ভুলে এসেছি, আবার জুতো আনতে যাচ্ছি। তাই চলুন আপনাদেরকে সোমবারের আদ্যাপীঠ শেয়ার করছি। প্রত্যেক দিনেই আদ্যাপীঠ শেয়ার করছি আপনাদের সাথে, প্রত্যেকটি বারের। যেমন আজকে ভুলে গেছিলাম, তাই চলুন আপনাদেরকে এবার ভোগ দর্শন করিয়ে আমিও বাড়ি চলে যাব। সোমবারের আদ্যাপীঠ শেয়ার করছি। সোমবারও কীরকম ভিড় দেখুন একবার, প্রচুর ভিড়। আর ছোট্ট ছোট্ট বাচ্চাগুলি কি সুন্দর এসছে দেখ। সোমবারের আদ্যাপীঠ শেয়ার করছি আপনাদের সাথে। চলুন চলুন, প্রত্যেক দিনকার আদ্যাপীঠ প্রত্যেক দিন শেয়ার করি আপনাদের সাথে। চলে এলাম, চলে এলাম চেনা জায়গা, আপনারা এখন চিনেই গেছেন। মহামায়ার ভোগ এখানে দর্শন করা হয়, মায়ের দৃষ্টিতে ভোগ দর্শন হয়। চলে এসেছি, দেখুন তো দৃশ্যটা দেখলে যেন মন জুড়িয়ে যায়। তাই দেখুন এখানে ঠাকুরের আসন দেওয়া আছে, এটি ঠাকুর রামকৃষ্ণদেবের ভোগ, 1250 চালের। তা দেখুন এখানে জল, নুন, লেবু, 5 রকম ভাজা, কত সুন্দরভাবে সাজানো আছে দেখুন, খুব সুন্দরভাবে দেওয়া সত্যি। এখানে ডাল, চচ্চড়ি, এটা মনে হচ্ছে আলু ফুলকপির তরকারি, ধোকার ডালনা, চানা মশলা, চাটনি, পুষ্পান্ন। এটি রামকৃষ্ণদেবের ভোগ, 1250 চালের। কি সুন্দর লাগছে দেখুন সত্যি। তাই আপনাদেরকেও সেই দৃশ্যটি শেয়ার করলাম।
সাড়ে 1200 চালের ঠাকুরের ভোগ। এখানে জগৎ জননী, যিনি জগতের জননী। তা যাই হোক, মহামায়ার ভোগ, ওখানেও কিন্তু আসন, জল, নুন, লেবু, এখানে 5 রকম ভাজা, ডাল, এখানে চচ্চড়ি, এখানে এটা মনে হচ্ছে আলু পাঁপড়ের তরকারি, হ্যাঁ, এখানে ধোকার ডালনা, চানা মশলা, চাটনি, পুষ্পান্ন। এটি হলো মায়ের ভোগ 22.5 চালের। আপনারা দর্শন করুন সকলে। আর কি সুন্দর পরিপাটি করে দেওয়া, তাই না? সত্যি দেখলেই যেন মানে মনের মধ্যে একটা আলাদা ফিলিংস হয়। আমার তো হয়, যা আপনাদের কিছু হয় কি আমাকে জানাবেন। কিন্তু রাধা মাধবের ভোগ, রাধা মাধবের ভোগও তো গোবিন্দভোগ চালের ভোগ হয়, মানে সেদ্ধ চালের না, গোবিন্দভোগ চালের ভোগ। এখানে এটি 32.5 চালের। ওখানেও দুটি আসন দেওয়া আছে, জল, নুন, লেবু, ডাল, চচ্চড়ি, এখানে আলু পাঁপড়ের তরকারি, ধোকার ডালনা, ও ওটা পনিরের তরকারি, আসলে ওখানে চানা পনির, চাটনি, পুষ্পান্ন। আসলে ওখানটায় দেখা যাচ্ছে না, বুঝতে পারছি না সেই জন্য। তা যাই হোক, এটি হলো রাধা মাধবের 32.5 চালের। তা যাই হোক, আপনারা দর্শন করুন সকলে, আর অবশ্যই আমাকে জানাবেন আপনাদের ভিডিওগুলো কেমন লাগছে। ভিডিওগুলো দেখার অনুরোধ রইল, এইটুকু আপনাদের কাছে তো আমি আবদার করতেই পারি, তাই না? তাই ভিডিওগুলো দেখুন আর প্রত্যেক দিন আপনারা শেয়ার করুন, লাইক কমেন্টস করুন আর আমার পাশে থাকুন। আর যারা এখনও ভাবছেন যে সাবস্ক্রাইব করব, তা একটু করে দিন। নিশ্চয়ই এত সুন্দর দৃশ্য আপনাদের সবার ভালো লাগবে, তাই আশা করি সেই বিশ্বাসে, সেই ভরসাতে, মায়ের আদ্যাশক্তির ইচ্ছেতে আপনাদের সবার ভালো লাগছে। তাই দয়া করে ভিডিওগুলো দেখুন, লাইক কমেন্ট শেয়ার করুন আর মায়ের ভোগ দর্শন করুন, দুর্ভোগ কাটবে। তাই চলুন, আপনাদের সাথে আরও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন, ভালো থাকুন সবাই। জয় মা, জয়। তা আপনাদেরকে যে দেখিয়ে দিলাম মায়ের ভোগ, রাধা মাধবের ভোগ, কি সুন্দরভাবে সাজানো দেখুন, তেমনি পরিষ্কার, কত সুন্দর দেখুন। আর এখানে ঠাকুরের ভোগ খুবই সুন্দর। তাই এটাই ছিল আজকের আপনাদেরকে মানে সোমবারের আদ্যাপীঠের আদ্যাপীঠ আর কি, সোমবারের আদ্যাপীঠের যেসব কিছু হয়েছে তাই আপনাদেরকে কিছু অংশ তুলে দিলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।